সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এখানে লেখা আছে 845। তো এখান থেকে যে কোনো একটা সংখ্যা থেকে একটা স্টিকার উঠাই আইরা 949 বানাইতে হইব। যে পারবো তার জন্য রয়েছে 500 টাকা পুরস্কার। এই যে প্রতিযোগী আছে, আপনারা যদি পারুন, যে কেউ পারুন, তার আমি 500 টাকা পুরস্কার দিই।
মানে ঘটনা হয়েছে যে কোনো একটা স্টিকার, মানে যে এগুলো তো আলাদা আলাদা স্টিকার নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটা স্টিকার উড়ায়া এন 949 বানাই লাগবো।
949।
না আছে কত? 845।
45।
যে কোনো একটা সংখ্যা উড়ায়া 949 বানাই লাগবো। আমি পারবাম, আমি।
ভাই, ভাই, আমি পারাম, আমি পারাম।
হ্যাঁ?
আমি
পারলে কি দিবেন?
আপনি যদি পারুন, 500 টাকা দেন, আর যদি না আমার
হ্যাঁ। 500 টাকা দিবেন। আচ্ছা, আপনি আগে করুন যদি।
হ্যাঁ ভাই, আমি করতাছি তো।
করুন দেখি।
টিয়া দেওয়ান লাগবো তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
টিয়া তো দেবে মিয়া।
টিয়া দেবো।
আচ্ছা, ঠিক আছে।
আমরা আছি না, না, মিয়া?
849 করুন লাগবো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
849 না, 845 আছে, 949 বানাই লাগবো।
বানাইবা।
ও, 949।
হ্যাঁ, 949 বানাই লাগবো।
করতাছি রাখুন। 949 না, একটা স্টিকার সরাই লইব, হ্যাঁ?
একটা স্টিকার।
এই যে করতাছি না।
হ্যাঁ, উড়ান। উড়ান।
এই যে এটা উঠাইলাম।
হ্যাঁ।
এই যে এটা এনে দিতাছি। না, হইতো না তো, হইতো
না।
না, বয়েন, বয়েন,
বয়েন দেখি। বয়েন দেখি।
এই যে জকরি হয়ে গেছে।
হইতো না, এই, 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 এই যে, মানে দিতাছি।
ই হয়েছে। হয় না। হ্যাঁ।
বানান, বানান।
এই যে দেখুন।
আচ্ছা।
আপনারা ওই এটা কোনো সংখ্যা হয়েছে।
ও সংখ্যা হয়েছে। মাথা নষ্ট হয়ে
আপনি
এখন কেডা করবেন?
হ্যাঁ?
এখন কেডা আপনি করবেন?
আমি করাম, আমি, আমি, আমি। হ্যাঁ, এটা আছে 845। এটা 949 বানাই লাগবো। কারণ আমি নগদ বানাইতেছি।
এই লোক পারবো, এই লোক হ্যাঁ।
আমি পারবাম, আমি পারবাম, নগদ পারবাম।
পারবেন দেখি।
এই যে তো, রে, এটা এই যে, এটা এনে থাকবো না?
দুইটা উঠাইছেন কেমনে? হ্যাঁ।
আচ্ছা।
দুই স্টিকার উঠাই লাগবে।
দুইটা উঠাই আলছি, হ্যাঁ?
এক স্টিকার উঠাইতো।
দুইটাকে আমি একটাই উঠাই বানাইতেছি, কারণ এই দেখুন, অন কত হইছে?
বানাইন দেখি। দেখুন। শুধু
ও ভাই।
আচ্ছা ভাই, আমি ভাই, আমি ভাই।
হ্যাঁ? আপনি ভাই, ভাই। হ্যাঁ। আপনি যদি পান তাহলে আপনি রুটি হাতি আমি।
কত দিবেন?
হ্যাঁ?
কত?
500।
500?
সবার লাগে 500।
এই যে দেখুন।
হ্যাঁ, করুন দেখি।
হ্যাঁ।
বানাইতাম?
দেখি হ্যাঁ। পারুন।
আই তো 900।
হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে, বানান দেখি। বানান, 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 বানান। বানান। পারলেই পুরস্কার, পারলেই পুরস্কার।
946, 46 হইছে, হইছে না, হইছে না, হইছে না।
আপনারটাও হয় নাই।
হয় নাই, হয় নাই।
এই হয়ে গেল, হইলো তো মিয়া।
আরে ভাই, দাঁড়ান মিয়া, আপনারা খালি বয়ান দিতাছেন, বয়ানের কাম বাদ যে এই খেলা আমি আরো 3 বছর আগে ট্রেনিং দিছি।
হ্যাঁ, ট্রেনিং দিছেন তো দেখাই।
এটা বর্তমান আছে 845।
হ্যাঁ।
এটাকে 949 বানাইতে হইব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটাই তো মূল বিষয়।
এটাই মূল বিষয়।
টিয়াটা দিই একটু।
এই যে টিয়া, 500, কস কসানো।
এই টিয়াটা আমার কপালে আছে।
আমি অল্পের লাগি
ধরেন, অল্পের লাগিয়া, এই দেখুন।
দেখুন,
এটা কেমনে জানি করছিলাম। এইটা দিয়া, তারপরে
বাহ। ভাই, আপনারটা হয়েছে।
949।
এই যে ধরুন, টিয়া 500।
হ্যাঁ?
এই যে 500 টাকা কিন্তু পেয়ে গেলাম। আমি 3 বছর আগে ট্রেডিং দিছি, বুঝছেন?
3 বছর আগে?
হ্যাঁ। এই খেলাটা আসলে কিন্তু ব্যাপক একটা মজার গেম ছিল। এটা সংখ্যাটা আপনারা কিন্তু আবার যাচাই বাছাই করে ঠিক মতো ট্রাই করবেন। এই টাকাটা আমি আবার আপনাকে দিয়ে দিলাম, নতুন করে আর একটা খেলা দিবেন, 500 জমা দিলাম, পরে আবার 1000 দিবেন। শুরু করেন আরেকটা।
ঠিক আছে, সমস্যা নাই। সুপ্রিয় দর্শক, আমাদের খেলাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।